হোয়াটসঅ্যাপ গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখাবো Siemens Energy অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করতে হয় এবং Siemens অ্যাকাউন্টটা কি, এটা থেকে কীভাবে ইনকাম করতে হয় এবং কীভাবে ডিপোজিট করতে হয়, এভরিথিং বিষয়ে আজকে কথা বলবো। তো বেশি দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে সবাইকে একটা কথা বলে রাখি, যারা যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো let's start the video. তো প্রথমে আমাদেরকে যেতে হবে যে কোনো একটা ক্রোম, যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। তো আমি যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নিলাম, আমি ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে আপনারা এখানে সার্চ বার দিবেন। সার্চ বারে আমি একটা লিঙ্ক দিয়ে দিব, আমার ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে একটা লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কে ক্লিক করবেন, আপনাকে এমন একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো এখানে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন তো সম্পূর্ণ প্রসেস আপনাকে দেখিয়ে দেবো। অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আপনারা একটা ফোন নাম্বার দিবেন, যেমন ধরেন আমি একটা ফোন নাম্বার দিলাম। তারপর আপনার নাম দিবেন, ধরেন বাংলাতে অথবা ইংলিশে দিলাম, নাম দিলাম, আমার চ্যানেলের নাম দিলাম Partho Technology, T E sorry Partho T E C H Partho Technology. একটা পাসওয়ার্ড দিবেন। আচ্ছা, আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি আপনার। আচ্ছা, আমার পাসওয়ার্ডটি দেওয়া শেষ, ঠিক আছে। এখন আপনার কী করবেন, এখন আপনাদের এখানে লগ ইন করতে হবে। এখন লগ ইন করার জন্য এখানে ক্লিক করবেন, আপনার ফোন নাম্বারটি দিবেন, আপনার পাসওয়ার্ডটি দিবেন। আচ্ছা, আপনাকে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়ার পর আপনাকে এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এই সাইটটি আমাদের মাঝে আছে বারোশো উনআশি দিন, এখানে দেখাচ্ছে বিশ এইচ আঠাশ মিলিয়ন চৌচল্লিশ এস, মানে এটা সেকেন্ডে যাচ্ছে আর কি। আচ্ছা, এখন এই সাইটটিতে আমরা কীভাবে কাজ করব, কীভাবে প্রতিদিন ফ্রি ইনকাম করব এবং কীভাবে প্ল্যান নিয়ে ইনকাম করব। তো সবার আগে একটা কথা বলে রাখি, যারা যারা এই সাইটটিতে কাজ করবেন নিজ দায়িত্বে কাজ করবেন। এই সাইটটিতে আমরা আপনি যদি টাকা দিয়ে টাকা যদি দিয়ে আপনি ধরা খান বা টাকা দিয়ে আপনার টাকা নিয়ে ওরা ওনার এই সাইটটি চলে যায়, সেক্ষেত্রে দায়ী আমরা থাকবো না, সেটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত বিষয়, ঠিক আছে। তো আপনারা এখান থেকে দেখবেন সবচেয়ে কম মূল্যের সবচেয়ে কম মূল্যের এখান থেকে আপনার প্ল্যান কোনটি। তো আমি এখন প্ল্যান কিনবো না, আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে ফ্রি ইনকাম করবেন। ফ্রি ইনকাম করার জন্য আপনার এখান থেকে এখান থেকে দেখেন চেক ইন নামে একটা অপশন আছে, এই যে চেক ইন নামে একটা অপশন আছে, এই চেক ইন আপনারা ক্লিক করে দিবেন। চেক ইনে ক্লিক করার পর আমি এখান থেকে আজকে দুই টাকা ইনকাম করেছি। আপনি এখানে ক্লিক করলে দুই টাকা, কালকে এটা ক্লিক করে দুই টাকা, এভাবে আস্তে আস্তে টাকা ইনকাম করবেন। সাত দিনে দশ টাকা এভাবে ইনকাম করতে পারবেন। তো এই অ্যাকাউন্টটি খোলার জন্য আপনারা একটা কাজ করবেন, আমার ডেসক্রিপশন বা কমেন্ট পিন কমেন্টে লিঙ্কটি দেওয়া থাকবে, ওখানে ক্লিক করলে অটোমেটিক অ্যাকাউন্টটা ইন্টারফেসে নিয়ে যাবে। আপনারা তবে এটার মধ্যে একটা সিস্টেম, আপনার পাসওয়ার্ড কিন্তু ফরগেট করতে পারবেন না, পাসওয়ার্ড দেওয়ার সময় মনে রাখবেন। তো পরবর্তী কোনো ভিডিওতে আপনারা যদি কমেন্ট করে জানান পরবর্তী কোনো ভিডিওতে কীভাবে প্ল্যান কিনে কীভাবে এটা থেকে ইনকাম করতে হয়, এভরিথিং সবই আপনাদেরকে দেখিয়ে দিব। তো আজকের ভিডিওটি বেশি লম্বা করবো না, লং করবো না। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন।